আপনি যদি সিচুয়েশানের ভিকটিম হতে না চান, কারো সাধ্য নেই আপনাকে ভিকটিম বানিয়ে রাখবে। না বলে দিন, বলে দিন এটা আপনার পক্ষে করা সম্ভব নয়, আমার পক্ষে অন্যায় আবদার মেনে নেওয়া সম্ভব নয়, অবহেলা মেনে নেওয়া সম্ভব নয়, মানসিক আর শারীরিক অ্যাবিউজ মেনে নেওয়া সম্ভব নয়। Learn to say no and learn to live. বাবা বলবে, আমাদের সম্মানের কথা চিন্তা করলি না? মা বলবে, আমি মরে গেলে বুঝবি। বয়ফ্রেন্ড হাজবেন্ড বলবে, তুমি আমার জন্য এটুকু মেনে নিতে পারবে না, এটুকু অপমান সহ্য করতে পারবে না? যতই ম্যানিপুলেট করার চেষ্টা করুক, তারপরেও আপনি নিজের গ্রাউন্ড ধরে রাখবেন। ইমোশনাল ব্ল্যাকমেলের ট্র্যাপে পড়বেন না, মনকে শক্ত রাখুন। যে মেয়ে নিজের ইমোশনকে সাইডে সরিয়ে রেখে পরিস্থিতিকে বিচার করতে শিখে যায়, তাকে ভিকটিম বানানো, তার সাথে অন্যায় করা বা তাকে অ্যাবিউজ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। তবে তার সাথে আপনাকে এটাও মেনে নিতে হবে যে আত্মীয় স্বজন, সমাজ আপনাকে অসভ্য, অভদ্র, বেয়াদব বলতেই পারে, কেউ কেউ আপনাকে স্বার্থপর বলতেই পারে। সেগুলো এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে দিন। কারণ আপনি যখন দিনের পর দিন সাফার করছিলেন, কাঁদছিলেন, নিজে অন্ধকারে তলিয়ে যাচ্ছিলেন, এদের কেউ আপনার খুঁটি হয়ে দাঁড়ায়নি। আপনার এদের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। নিজের পায়ে দাঁড়ান, জ্ঞান অর্জন করুন, এর বিকল্প নেই। নিজেকে নিজের সাপোর্ট দেওয়া শিখুন, বেসিক লাইফ স্কিলগুলোকে ডেভেলপ করুন, টেকনোলজিতে ভালো হন, বই পড়ুন, নিজের পার্সোনালিটিতে ধার দিন। সকালে ঘুম থেকে উঠে একটা বড় নিঃশ্বাস নিয়ে ভাবুন, যারা আমার মন থেকে যত্ন করে তাদের জন্য আমি জীবনও দিয়ে দিতে পারি, কিন্তু যারা আমাকে দিনের পর দিন ভুক্তভোগী বানায়, কষ্ট দেয়, আমার জীবনকে অসহনীয় বানিয়ে দেয়, তাদের জন্য আজ থেকে আমার এফোর্টের পরিমাণ শূন্য। আপনার পার্সোনালিটি যদি এরকম হয় যে কেউ আপনার মাথার উপর ছুরি ঘোরাতে পারবে, একটু চোখ গরম করলেই আপনি আপনার মনকে সিদ্ধ করে মশলা দিয়ে কষে রেখে দেবেন আর আড়ালে ফুলিয়ে ফুলিয়ে কাঁদবেন আর নিজের ভাগ্যকে দোষ দেবেন, তাহলে দোষটা আসলে আপনারই। যারা অযৌক্তিক এবং অন্যায়ভাবে কম্প্রোমাইজ করতে চায় না, তারা করেও না। যারা করে তাদের মনের জোর নেই, তারা অজুহাত দেয়, আমরা করতে বাধ্য হয়েছি অমুক তমুক কারণে।
আপনাকে একটা সত্যি কথা বলি, মিলিয়ে নেন। যে মন থেকে কিছু করতে চায় সে সত্যি সত্যি চাইলে এভারেস্টও জয় করতে পারে। সবচেয়ে ভঙ্গুর মানসিক অবস্থা থেকে দূরে দাঁড়িয়ে নিজের জন্য নিজে স্ট্যান্ড নিতে পারে। খোঁজার মতো খুঁজলে সৃষ্টিকর্তাও নিজে রাস্তা মিলিয়ে দেন। এটা অনেকের জীবনে নিজে দেখে শিখেছি। তবে এটাও সত্যি, সবার মনের জোর থাকে না। আসলে বেশিরভাগ মানুষেরই মনের জোর থাকে না। এটা কোনো ক্রাইম নয়, মনের জোর না থাকা এটা কোনো খারাপ কিছুও নয়। কিন্তু এই পৃথিবীর সিস্টেম কি জানেন তো? শক্তের ভক্ত, নরমের জোন। পৃথিবীর সিস্টেমটা কোমল মনের মানুষের জন্য তৈরিই নয়। এই জন্য যতটা সম্ভব নিজেকে ফিট করে গড়ে তুলুন, নিজের গাট ফিলিং থেকে বিশ্বাস করতে শিখুন। জীবনে আপনি হয়তো অনেক ভুল করেছেন, সেই ভুলগুলো নিয়ে আক্ষেপ না করে সেটা থেকে যা শিখেছেন সেটা পরবর্তীতে কাজে লাগান। ওভার থিঙ্কিং, ইমোশনাল আউটবার্স্ট, অভিমান, এক্সপেকটেশন এগুলো যতটা সম্ভব মিনিমাল করে ফেলুন। জীবনে শুধু নিজের কাছ থেকে এক্সপেক্ট করবেন, অন্য কারো কাছ থেকে নয়। নিজে কতটা ডেভেলপ হতে পারলেন, নিজের মাইলস্টোন কতটা অ্যাচিভ করতে পারলেন, নিজের সাথে অবহেলা করলেন কি না, আর নিজেকে বাদে অন্য যাদেরকে ভালোবাসেন, যত্ন করবেন, একদম আনকন্ডিশনালি করবেন। তাদের কাছ থেকে বিনিময়ে কতটুকু পেলেন সেই হিসাব মাথায় রেখে করবেন না। আর যদি তারা আপনাকে ভালোবাসার মর্যাদা না রাখতে পারে, অসম্মান করে, অ্যাবিউজ করে, সেখান থেকে উইদাউট রিগ্রেট বেরিয়ে আসবেন। সারা জীবন কাঁদতে কাঁদতে একসাথে থাকার পর আক্ষেপ করবেন না যে সারা জীবন শুধু অন্যদের জন্যই করে গেলাম, নিজে কিছু পেলাম না। নিজের জন্য যে আপনি কিছু করেননি, এটাও কিন্তু আপনারই চয়েস ছিল। শেষ কথা মনে রাখবেন, পৃথিবীতে কেউ কারো প্লেটে খাবার বেড়ে দেয় না। আপনার যেটা দরকার সেটা নিজের উদ্যোগে তেড়ে ফুঁড়ে করে নিতে হয়। সুতরাং make yourself strong woman, make yourself stronger.